আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধরে বলা হচ্ছে জুলাই সনদের ভিত্তিতেই হবে আগামী নির্বাচন। আরো পরিষ্কার করে বলা হয়েছে, জুলাই সনদ স্বাক্ষর হলে তবেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তার মানে জুলাই সনদ হলো নির্বাচনের জন্য পুলসিরাত, এটি পার হতে পারলেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু গত আট মাস ধরে চলতে থাকা জাতীয় ঐক্যের নামে তামাশার নাটকের শেষ দৃশ্য ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। বিএনপি ও তার সমমনা দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করার জন্য উন্মুখ হয়ে আছে। বিপরীতে সরকারি কিংস পার্টি এনসিপি তিন কঠিন শর্ত জুড়ে দিয়ে বলেছে, সেগুলো পূরণ না হলে তারা কোনো নাটকের অংশ হতে চায় না। আর এক মিত্র জামায়াত ইসলামী সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে কি যাবে না তা পরিষ্কার না করলেও দলটির একাধিক সূত্র বলছে, গণভোট নিয়ে তাদের শর্ত পূরণ না হলে তারা স্বাক্ষর করবে না। আর জামায়াত ইসলামী না গেলে তাদের পথেই হাঁটবে গত আঠারোই সেপ্টেম্বর থেকে যুগপৎ আন্দোলনে নামা আরো ছয়টি দল। আবার ভিন্ন কারণে এরই মধ্যে অধ্যাপক ইউনূসের জাতীয় ঐক্যের অনুষ্ঠানকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে চারটি বামপন্থী দল। ফলে প্রশ্ন উঠেছে, প্রধান মিত্রদের না খোশ করে অধ্যাপক ইউনূস শুধু বিএনপিকে খুশি করতে গিয়ে জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি লোক দেখানো শোডাউন করবেন। যদি তিনি সেটি করেন তাহলে তার সবচেয়ে কাছের দুই মিত্রই হয়ে যেতে পারে তার সবচেয়ে বড় শত্রু। এমন পরিস্থিতিতে একটি পক্ষের প্রশ্ন হলো, এমন শাখের করাতে পড়ে অধ্যাপক ইউনূস কি পুলসিরাত পার হতে পারবেন? তবে অন্য পক্ষের আশঙ্কা, পুলসিরাত আদৌ পার হতে চান না বলেই কি বহুদিন ধরে এই ঐক্যমত্য কমিশনকে দিয়ে তিনি তিলে তিলে নাটক জমিয়েছেন। কারণ দুই মিত্রের দাবি মেনে নিলে বর্তমান নির্বাচন কমিশন ও সংবিধানের অধীনে নির্বাচন হওয়াই সম্ভব না। দিনভর চেষ্টা করেও দুই মিত্রকে রাজি করতে না পারায় শেষ পর্যন্ত আরো এক দফা মেয়াদ বাড়ানো হয়েছে ঐকমত্য কমিশনের। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত পনেরো মাসে যখনই সংকটে পড়েছেন তখনই অধ্যাপক ইউনূস ডাক দিতেন জাতীয় ঐক্যের। নিজের ও নিয়োগকর্তাদের পছন্দ মতো তেত্রিশটি রাজনৈতিক দল এবং জোটকে নিয়ে এই ঐক্যের ব্যাপ্তি বাড়ান। তবে এর মধ্যে মাত্র একুশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধিত, মানে এগারোটি দলেরই নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতাই নেই। আবার নির্বাচন কমিশনে নিবন্ধিত বাহান্নটি দলের মধ্যে বত্রিশটি দল থেকে গেছে এই ঐক্য নাটকের বাইরে। ফলে বহুবার প্রশ্ন উঠেছে, এমন খণ্ডিত ঐক্যের মাধ্যমে যেসব সংস্কারের কথা বলা হচ্ছে সেসব সংস্কার ভবিষ্যতে কতদিন টিকবে? তবে সেসব প্রশ্ন আর আপত্তি এখন অতীত। পছন্দসই ঐকমত্য কমিশন আর দলগুলোর মধ্যে দফায় দফায় আট মাস ধরে চলে আলোচনা। লক্ষ্য ছিল সংস্কারের বিষয়গুলো নিয়ে জুলাই সনদ তৈরি করা হবে, যেখানে সবগুলো রাজনৈতিক দল স্বাক্ষর করবে। অধ্যাপক ইউনূস ঘোষণা করবেন ঐক্য দীর্ঘজীবী হোক। শেষ এক মাসে এই ঐক্যের সুতায় গিট্টু লেগে যায়।
জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে। আমরা দেখেছিলাম ঐক্যমত্য কমিশন নিজেদের ঠিক করা বিশেষজ্ঞ দিয়ে কিছু পদ বাতলে দিলেন, সেগুলোতে ঐক্যমত্য আসলো না। তড়িঘড়ি করে এক দফা পিছিয়ে ঘোষণা হলো জুলাই সনদ স্বাক্ষরের দিনক্ষণ। তাতে সংকট আরো বাড়লো। দুই মিত্র বেঁকে বসলো। অধ্যাপক ইউনূস পনেরোই অক্টোবর নিজেই বৈঠক ডাকলেন, কিন্তু সেখানেও দফা রফা হলো না। উল্টো কিংস পার্টি এনসিপি ষোলোই অক্টোবর সংবাদ সম্মেলন করে জানিয়ে দিল, তিনটি শর্ত পূরণ না হলে তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, এর আগে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানের সময় এনসিপির পাঁচ নেতা কক্সবাজারে ঘুরতে গিয়ে বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। তবে এবার সতেরোই অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে না গেলে তারা কোথাও ঘুরতে যাবেন কি না সেটি জানা যায়নি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে যে তিনটি দাবির কথা বলেছেন, সেগুলো না হলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে বলেছেন। সেই দাবিগুলো হলো, এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে। এ আদেশ জারি করবেন সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুই নম্বর শর্ত হলো, জুলাই সনদের চুরাশিটি সংস্কারের বিষয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে। তিন নম্বর শর্ত হলো, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয় তবে নোট অফ ডিসেন্ট এর কোনো কার্যকারিতা থাকবে না। সরকার আর এক মিত্র জামাত ইসলামী গো ধরেছে, নভেম্বরে গণভোটের ঘোষণা না আসলে তারা জুলাই সনদের অনুষ্ঠানে যাবে না। শুধু জামাত নয়, তাদের সাথে আছে আরো ছয়টি দল যারা গত আঠারোই সেপ্টেম্বর থেকে পিআর সহ নানা দাবিতে যুগপৎ আন্দোলনে নেমেছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জুলাই সনদে আগামী নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব অন্তর্ভুক্ত করা না হলে সনদে স্বাক্ষর করবে না দলটি। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, এনসিপির তিনটি এবং জামাতের নভেম্বরে গণভোটের দাবি মানলে বর্তমান নির্বাচন কমিশন ও সংবিধানের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। দুটো উদাহরণ দিয়ে বোঝাতে চাই কেন সম্ভব নয়। দর্শক, জুলাই সনদে চুরাশিটি প্রস্তাব আছে, তার মাত্র সাতাশটিতে ঐকমত্য কমিশনে অংশ নেওয়া সব কটি দল একমত হয়েছে। বাকি প্রস্তাবগুলোতে কোনো কোনো দলের নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। এই নোট অফ ডিসেন্ট গুলোকে উড়িয়ে দেওয়ার জন্য এনসিপি ও জামাত ইসলামী গণভোট চায়। যদি গণভোটে পিআর পদ্ধতি আর দুই কক্ষ বিশিষ্ট আইনসভা নির্বাচন পাশ হয়ে যায়, তাহলে বর্তমান সংবিধানের আলোকে নির্বাচনের আর সুযোগ থাকে না। কারণ বর্তমান সংবিধানে সংসদ একটি, দুটি সংসদের ব্যবস্থা করা, সেগুলোর জন্য নির্বাচনের আয়োজন করা দুটোই মহাযোগ্য।
সে যজ্ঞ ফেব্রুয়ারির মধ্যে সারবেই বা কিভাবে? তার চেয়ে বড় প্রশ্ন, জুলাই সনদের আলোকে যদি নির্বাচন হয় তাহলে বর্তমান নির্বাচন কমিশনের নিয়োগ অবৈধ হয়ে যায়। ঐকমত্য হওয়া বিষয়ের বান্ন নম্বরে নির্বাচন কমিশন গঠনের বিষয়ে বলা হয়েছে। বাছাই কমিটিতে থাকবে জাতীয় সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা এবং আপিল বিভাগের একজন বিচারপতি। বর্তমানে এ এম নাসির উদ্দিনের নেতৃত্বে যে কমিশন গঠন করা হয়েছে সেটি জুলাই সনদে উল্লেখিত পদ্ধতিতে গঠন করা হয়নি। প্রশ্ন হলো, জুলাই সনদের আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে গেলে কি নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে? কিন্তু বর্তমানে যেহেতু সংসদ নেই, স্পিকারও নেই, তাহলে কার নেতৃত্বে বাছাই কমিটি হবে? অধ্যাপক ইউনূস যদি এনসিপির দাবি মেটাতে গিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে দেন, তাহলে বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হয় বা কিভাবে? এদিকে বামপন্থী চারটি দল সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছে তারাও যাচ্ছে না স্বাক্ষর অনুষ্ঠানে। না যাওয়ার পেছনে সাতটি কারণ তুলে ধরেছে এই বাম দলগুলো। তাদের পক্ষ থেকে আসা গুরুতর অভিযোগ হলো, সংবিধান থেকে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। দর্শক, যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের উপরেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেটি আর রাখছে না আলী রিয়াজের ঐক্যমত্য কমিশন। আলী রিয়াজের কমিশনের সুপারিশ অনুযায়ী স্বাধীনতার ঘোষণাপত্র বাদ দিয়ে তফসিলে ঢুকবে জুলাই সনদ। সরকার একাধিক সূত্র বলছে, দুই মিত্রের বিরোধিতা সত্ত্বেও অধ্যাপক ইউনূসকে লন্ডন বৈঠকের সমঝোতা অনুযায়ী জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান করতে হচ্ছে। তবে অন্য একটি পক্ষ বলছে, জুলাই সনদ নিয়ে যত নাটক হয়েছে সেগুলো দেখলে মনে হতে পারে বিভেদ বজায় রেখে স্বাক্ষর অনুষ্ঠান নতুন কোনো নাটক। সনদের সাথে সম্পর্কিত একটি সূত্র উদাহরণ হিসেবে বলছে, গত আগস্ট মাসে যখন জুলাই সনদের চূড়ান্ত খসড়া তৈরি করা হয় এবং রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়, তখন এই সনদে বলা হয়েছিল বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান বা প্রস্তাব অথবা সুপারিশ প্রাধান্য পাবে। শুরু থেকে ঐকমত্য কমিশনের সদস্যরা জানতেন এটি বেআইনি একটি প্রস্তাব, তারপরও এটি দেওয়া হয়েছিল যাতে এটি নিয়ে বিতর্ক হয়। আবার একেবারে শুরুতে বলা হয়েছে যেসব প্রস্তাবে সব দল একমত হবে সেগুলো নিয়ে জুলাই সনদ হবে, অথচ পরে সেখানে নোট অফ ডিসেন্টের বিষয়গুলো অন্তর্ভুক্ত করে বিতর্ক জোরালো করা হলো। সূত্রগুলো বলছে এমন নানা বিতর্ক নিজ থেকে কমিশন তৈরি করেছে। আবার একই সাথে বলা হচ্ছিল জুলাই সনদ না হলে নির্বাচন হবে না। প্রশ্ন হলো, জুলাই সনদের মাধ্যমে সরকারি ঐক্যের মধ্যে যে অনৈক্য তৈরি হলো সেটিকে তাহলে নির্বাচন না হওয়ার ইঙ্গিত? সরকার একাধিক সূত্র বলছে, ঘোষণা অনুযায়ী সরকার সতেরোই অক্টোবর বিকেল চারটায় সংসদ ভবনের সামনে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান করার সিদ্ধান্ত বজায় রাখতে চায়। ষোলোই অক্টোবর দিনভর দুই মিত্রকে বোঝানোর জন্য সরকারের পক্ষ থেকে নানা চেষ্টা করা হয়েছে, কিন্তু সে চেষ্টা ফেল করায় সন্ধ্যায় ব্রিফিং করেন আলী রিয়াজ। তার আগে তৃতীয়বারের মতো ঐক্যমত্য কমিশনের মেয়াদ আবারও বাড়ানো হয়েছে। কেন বাড়ানো হয়েছে তার ইঙ্গিত আলী রিয়াজের বক্তব্যে পাওয়া গেছে। তিনি বলেছেন, কোন রাজনৈতিক দল আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করলে পরবর্তী সময়ে সই করার সুযোগ থাকবে। তার মানে সরকার দুই মিত্রকে ছেলে ভোলানো গল্প বলার আরেকটু সময় পাবে।
দর্শক, এখন সরকারের ভাষ্যমতে রাষ্ট্রের টাকা খরচ করে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান একটি আনুষ্ঠানিকতা মাত্র। প্রশ্ন হলো, সংস্কার করার নামে যে জুলাই সনদের জন্য গত পনেরো মাস ধরে নির্বাচন দেয়া হলো না, সেটি একদিনের মধ্যে আনুষ্ঠানিকতা হয়ে গেল কেন? আবার সেই আনুষ্ঠানিকতা মন ভরে দেখার জন্য দেশবাসীর উদ্দেশ্যে বার্তাও দিয়েছেন অধ্যাপক ইউনূস। কিন্তু তারই নিয়োগকর্তা বৈষম্য বিরোধী পাল্টা বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে, জুলাই সনদে চরম ইতিহাস বিকৃতি করেছে সরকার। প্রশ্ন হলো, জুলাই সনদ কি ঐক্যের দলিল নাকি বিভেদের নতুন খসড়া? এখন এ পর্যন্ত।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন আপনাদের সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই হেডলাইন থেকে বুঝতে পারছেন যে কি বিষয়ে কথা বলব। আপনারা চিন্তা করছেন যে ক্ষমতা কার হাতে। আমি সেখানে ডাক্তার ইউনূস, আমাদের জেনারেল ওয়াকা ওয়াকা এবং জামাতের আমিরের ছবি দিয়েছি, আবার লিখেছি যে সংবিধান কি বাতিল কিনা। এই বিষয়টা নিয়ে আমি আসলেই আজকে আপনাদের সাথে কথা বলবো। তো কথা শুরুতে আমি আপনাদের বলি, আজকে হয়তো দেখা যাবে যে আমার এই ভিডিও থাম্বনেল বা হেডলাইন দেখে অনেকেই দেখার আগ্রহ হারিয়ে ফেলবেন বা শোনার আগ্রহ হারিয়ে ফেলবেন, কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলবো যে সব আমাদের আওয়ামী লীগের তৃণমূল কর্মী সমর্থক। আপনারা শুধু শুনতে চান একটাই কথা, যে কালকে আমরা বলি যে কালকে Sheikh Hasina আসবে, অথবা আপনারা চান যে মানে আপনারা রাতে ঘুমাতে গিয়েছেন, সকালবেলা আপনারা ঘর থেকে দরজা খুলে বেরিয়ে রাস্তার কোনার চায়ের দোকানে গিয়েছেন, সবাই আপনাদেরকে কুর্নিশ করতে থাকবে, জি হুজুর জাহাপনা, জি হুজুর জাহাপনা, আপনারা আসুন। আপনাদের হাত পা ধরে সকলে মাপ চাইতে থাকবে দোকানদাররা যে ও ভাই আমাদের মাফ করে দিয়েন, চোদ্দ মাস অনেক ভুল করিয়াছি রে ভাই, আপনারা আবার আইছেন ভাই, আপনারা একটা বাঘের বাচ্চা ভাই। এটাই আপনারা চাইতেছেন। আপনারা অন্য আর কিচ্ছু শুনতে রাজি নেই। অন্য আর কি হইতেছে না হইতেছে, কেন আওয়ামী লীগ এখনো সামনে আসতেছে না, আওয়ামী লীগ কি করতে চাইতেছে, এগুলার বিষয়ে আপনাদের কোনো চিন্তা নেই। আপনাদের চিন্তা শুধু Sheikh Hasina কালকে আসবে কিনা বলেন ভাই, আর কত অপেক্ষা করবো ভাই, আমাদের তো অবস্থা। আরে ভাই সতেরো বছর ক্ষমতায় ছিলেন, সতেরো বছর দুর্দান্ত দাপট কাটাইছেন, বাঘের বল বারো বছর, এরপরে বল কমে। আপনারা একটু ওয়েট করেন। আপনাদের তো মানে কি বলবো আসলে, এটা বলার ভাষা আমি নিজেও খুঁজে পাই না। আপনাদের মতো আমরাও পেনিকে আছি, কিন্তু তাই বলে আপনাদের একটা মিথ্যা আশ্বাস দিয়ে তো হাইপ তোলার কোনো প্রয়োজন নেই। তো যাক, মূল কথা যেটা, যে আপনার আমি যেটা বলেছি যে ক্ষমতা কার কাছে, দেখেন অলরেডি সেনাপ্রধান ডাক্তার ইউনূস, জামাতের আমির সব মিলে একটা বজকট অবস্থা। এখন আজকে প্রায় এক সপ্তাহ সেনা প্রধানের কোনো কথাবার্তা না শোনার কারণে এক একজন এক এক রকম বলছেন, যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন, কেউ বলছেন সেনাপ্রধানের হয়তো মন খারাপ, কেউ বলছেন ডাক্তার ইউনূসের মারামারি হচ্ছে। আবার কিছু কিছু পত্র পত্রিকা যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি, যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি, সে বাড়ির চতুর্দিকে সেনাপ্রধান এখন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যেই সেনাবাহিনীর যেই আপনার গ্রুপটা আছে প্যারাট্রুপার গ্রুপ, যে সেইটা দিয়ে সেনাবাহিনীর প্রধানের বাড়ির চতুর্দিকে প্যারাট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন। আগে যেখানে সেনাবাহিনী অন্য করে লোকজন গার্ড দিতেন, তাকে সরিয়ে দিয়ে এই প্যারাট্রুপার গ্রুপ দিয়ে সেনাপ্রধান তার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন। এবং অনেকে বলছেন যে গৃহবন্দী করে ফেলেছেন। আসলে কোনটা কি সেটা এখনো পরিষ্কার নয়, তবে এটা পরিষ্কার হতে আর মনে হয় বেশি সময় নাই। আপনার আগামী সপ্তাহের ভিতরে আমরা সবাই ক্লিয়ার হয়ে যাব যে কাহিনী কি হয়েছে। কারণ সেনাপ্রধানের ঘাড়ে এখন সওয়ার করেছেন হচ্ছে জামাতের আমির, আর ডাক্তার ইউনূসের ঘাড়ে সওয়ার করেছেন হচ্ছে যে আমেরিকা, ডিপ স্টেট এরা। সুতরাং এখন কে জিতবে কে হারবে কার কি হবে সেটা হয়তো প্রমাণ হয়ে যাবে বা আপনার দেখা শুরু করবেন আগামী এক সপ্তাহের ভেতরে। সংবিধান কেন বাতিল বলছি, কারণ হচ্ছে যে ঐক্যমত কমিশন চোদ্দ তারিখ রাতে যেই কাগজগুলো পাঠিয়েছিলেন বিভিন্ন দলের কাছে, সেসব দলগুলোর মধ্য থেকে এরপরে শুধুমাত্র বিএনপি বলেছেন যে ভাই যেমনে যা দিবেন দেন, আপনারা আপনি যা লিখবেন লেখেন, আমরা সবকিছুতে রাজি, খালি আমাদের নির্বাচন দেন, আমরা ইলেকশন করে যাই। আর জামাত আর এনসিপি এরা বলতেছে না, আমরা তো সাইন করুম না, আমাদের ওই হয় নাই, আমাদের এইটাকে সংবিধানের উপরে উঠানোর মতো কোনো আইন করা হয়নি, এই না সে না, এগুলা। সবচেয়ে ভালো স্ট্যান্ড নিয়েছে এখন বাম, চার বাম দল, চারটা বাম দল, চারটা বাম দলও বড় বড় নেতা আছে। এবং আপনারা হয়তো বলতে পারেন যে বাম দলের কয়টা ভোট, তবে বাম দলের কয়টা ভোট, বাম দলের যা ভোট আছে তা সম্ভবত আপনার এই যে জুনায়েদ সাকি এনসিপি এদেরও নাই, কিন্তু চারটা বাম দল ওরা নিবন্ধিত দল, ওদের প্রতীক আছে, ওরা ফাইট করতে পারবে। আর জুনায়েদ সাকি বা রাশিদ বা বাসেদ এনসিপি এদের তো কি আছে আপনারা জানেন যে এরা একটা গ্রামের মেম্বার পদে দাঁড়াইলেও জিতবে না। চারটা বাম দল স্ট্যান্ড নিচ্ছেন, জাতীয় পার্টির সাথে আছে, জাতীয় পার্টি বলছে ওরাও স্বাক্ষর করবে না। তাহলে এখন বেশ কিছু দল আছে যারা স্বাক্ষর করবে না, তার কারণ হচ্ছে জাতীয় চারটা মূলনীতি সংবিধানের, যেটা চার মূলনীতি, যেমন আমাদের বাহাত্তরের সংবিধান আছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই চারটিকে বাদ দিয়ে এখন আপনার এই কমিশন, ঐক্যমত কমিশন দিয়েছেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা বা সম্প্রীতি। তার মানে এই চারটা মূলনীতি বসলে আসলে বাংলাদেশ সংবিধানের আর কিছুই থাকে না। এখন যেহেতু আর কিছুই থাকে না, সেখানে এখন দেখার বিষয় যে এগুলো বসানোর পরে তারা, এগুলো বসানোর পরে সাথে সাথে তারা দাবি দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন, মানে হচ্ছে যে এখন ডাক্তার ইউনূসের যে সরকার, এটাকেই একরকম বিপ্লবী সরকারের ধ্যান ধারণা দিয়ে ওনারা এই সংবিধান বাতিল, সংবিধান লিখন, পুনর্লিখন, অমুক তমুক এগুলা করবে। আপনারা ভালো করেই জানেন যে জামাতের আমির যে একটা ঢাকায় মিটিং করছিল না, সেখানে কি বলেছিল যে প্রয়োজনে শহীদ হয়ে যাবে, তারপরে সংবিধান নতুন করে সংবিধান লিখবে। এনসিপিও নতুন সংবিধান লিখতে চায়। আবার এদিকে ডাক্তার ইউনূস সাহেব কি বলেছেন যে এই সংবিধানের এখন যে আপনার সংবিধান আছে সেটা কি হবে না হবে, উনি বলছেন যে এই যে জুলাই সনদ, এই জুলাই সনদের যে সিগনেচার, মানে যেটা দিয়ে মূল চার নীতি ফেলে দেওয়া হচ্ছে, এই জুলাই সনদকে ওনারা স্বাক্ষর করবেন এবং এই জুলাই সনদের স্বাক্ষরের কলম, খাতা, পেন্সিল, বালিশ এগুলো সব জাদুঘরে রাখবে। তো এই জুলাই সনদের স্বাক্ষর কারা করবে না, ওই যে বললাম চার বাম দল, এরপর সম্ভবত গণফোরাম, জাতীয় পার্টিও সম্ভবত স্বাক্ষর করবে না বলে বলে দিয়েছে। গণফোরামের যিনি আছেন প্রধান ডাক্তার কামাল সোনাকে চিনেন, সংবিধান প্রণেতাদের একজন উনি। আর বাকি যারা আছেন বাম দল, ওরা স্বাক্ষর করবে না। তার স্বাক্ষরের মধ্যে একমাত্র এখন পর্যন্ত বলছে যে বিএনপি করবে। আর ওই যে বললাম জামাত আর এনসিপি পত্রিকার সামনে সাংবাদিকদের সামনে বলছে করবে না, কিন্তু ওরা করবে। ওরা হচ্ছে যে এটাকে এখন চাইতেছে যে এ করবো না করবো না বলে একটা প্রেশার ক্রিয়েট করে এই সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে সংবিধান উপড়াই ফেলো আর ওনাদের এই জাতীয় জুলাই সনদ দাও। এই জুলাই সনদকে এইভাবে দিয়ে ওনারা সংবিধানকে আসলে ছুঁড়ে ফেলে দেওয়ারই একটা সংকল্প করছেন। আর এই সংকল্পে কারণে আমি বলছিলাম যে ক্ষমতা এখন কার কাছে। এই যে আমাদের কি বলে সেনা প্রধান সাহেব, উনি কি এখন কি হুঙ্কার দিয়ে উঠবেন যে না এইভাবে তো দেশ চলতে পারে না, এইভাবে দেশ চালানো যাবে না? কারণ উনি তো এই যে জুলাই আপনার দুই হাজার চব্বিশের জুনের তেইশ তারিখ উনি সেনাপ্রধান হয়ে পাঁচই আগস্ট ওনারে যে সেনাপ্রধান বানালেন তারই ফালাই দিলেন, তারই খেয়া ফালাইছিলেন। তো তখন উনি দেখাইছিলেন যে পাবলিকের উপর গুলি চালানো যাবে না, এই না সেই না। তাহলে বাহাত্তরের সংবিধান, যে সংবিধানের আলোকে আমাদের দেশ, সেই দেশটাকে রক্ষা করার জন্য এই প্রাণপ্রিয় সেনাবাহিনী কি দাঁড়াবেন? কারণ সংবিধানের এই মূলনীতিগুলো চেঞ্জ করার পরে পরে আলী রিয়াজের যে কাজ, ওই যে আপনার বাংলাদেশের নাম পরিবর্তন করো, জাতীয় পতাকা পরিবর্তন করো, ফুল পরিবর্তন করো, ফল পরিবর্তন করো, এগুলো আসছে কিনা সেদিকে খেয়াল রাখুন। আর আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদেরও বলছি, ভাইরে অনেক হয়েছে, একটু ধৈর্য ধরুন। আর একটু ধৈর্য না ধরলে সামনের যে কার্যক্রম আসছে সেটা তো আর সফল করতে পারবেন না। কারণ এই কমিশন, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই জুলুমকারী গভর্নমেন্ট আগামী এক মাসের ভিতরে Sheikh Hasina কে যে কোনো দুই একটা মামলায় ফাঁসি দিয়ে দিবে এবং জাতীয় আরো কয়েকজন নেতাকেও ফাঁসি দিবে। আর সেই ফাঁসির রায়ের পরে ওই যে গত দুই তিন চার তারিখে এরা যা করছিল সেম ওই ঘটনা আমাদের ঘটাইতে হবে, সেই প্রস্তুতিটা নেয়। আর সেই প্রস্তুতিটা নেওয়ার জন্যই একটু খাম খিচে বসেন, খালি কালকে আসেন কালকে আসেন ভাই কবে আসবে এগুলো না বলে ওই দিনটার কথা চিন্তা করেন যে ওই দিন আমরা কি করব, সেই দিন হয় মরবো নাই বাঁচবো, এটাই চিন্তা করেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।